নিরানব্বই শতাংশ মানুষ এটি জানে না চুল কিভাবে লম্বা, ঘন এবং কালো করতে হয় এবং কিভাবে চুল পড়া বন্ধ করতে হয়। আজকে আমি এমন একটি সহজ উপায় আপনাদের সঙ্গে শেয়ার করব যেটি তৈরি করা যেমন সহজ, ব্যবহার করা ঠিক তেমনি সহজ। খুব দ্রুত গতিতে চুল লম্বা হবে, চুল ঘন কালো হবে, চুল পড়া চিরতরে বন্ধ হবে, চুল হবে সিল্কি, রুক্ষ শুষ্ক চুল সিল্কি সফট হবে। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো আদা। আমাদের সকলের রান্নাঘরেই কিন্তু এই আদা থাকে। আদা যে চুলের জন্য কত উপকারী এটা আমরা অনেকেই জানি, হয়তো বা অনেকেই জানি না। তো আদা চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, চুল ঘন হয়, চুল মোটা হয়। যাদের চুল খুব পিরপিরে পাতলা তাদের চুল মোটা রশির মতো হবে, পাতলা চুল ঘন হবে এই আদার রস চুলে ব্যবহারে। তো এখানে আমি আদা ভালোভাবে পানি দিয়ে ক্লিন করে এরপর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে গ্রেট করার পরিবর্তে আপনারা শিলপাটায় বেটেও নিতে পারেন অথবা ব্লেন্ডারে করে নিতে পারেন। এরপর এখানে অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজেরও খোসা ছাড়িয়ে এরপর পানি দিয়ে প্রথমে ক্লিন করে নিয়েছি, এরপর গ্রেটার গ্রেট করে নিচ্ছি। আপনাদের সুবিধা মতো আপনারা বেটেও নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এভাবে আমি একটি পেঁয়াজ এখানে গ্রেটারে গ্রেট করে নিলাম। পেঁয়াজের রস চুলে ব্যবহারে টাক মাথায় চুল গজায়, এটা আমরা সবাই কিন্তু জানি। চুল ঘন করতে চাইলে, নতুন চুল গজাতে চাইলে অবশ্যই পেঁয়াজের রস চুলে ব্যবহার করুন। টাক মাথা ভরে যাবে নতুন চুলে এভাবে ব্যবহার করলে। এরপর এখানে একটি বাটি নিয়ে নিলাম। এরপর এক এক করে আদা এবং পেঁয়াজ থেকে আমি রস নিয়ে নেব। আপনারা চাইলে ছাঁকনির সাহায্যেও এখানে ছেঁকে নিতে পারেন। তো আমি এভাবে হাত দিয়ে চিপে নিয়ে নিচ্ছি। খুব সহজভাবে রেমেডিটি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কেউ এটি তৈরি করে ব্যবহার করতে পারবেন, নারী পুরুষ সকলেই কিন্তু আজকের এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। খুব সহজভাবে আমি রেমেডিটি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আদা এবং পেঁয়াজ গ্রেট করার পর এভাবে হাত দিয়ে চিপে আমি এখানে রস নিয়ে নিচ্ছি, পেঁয়াজের রস এবং আদার রস। অনেকের আছে মাথার চুলে প্রচুর পরিমাণ খুশকি এবং উকুনের সমস্যা আছে। এভাবে আদা পেঁয়াজের রস চুলে ব্যবহার করলে কিন্তু উকুন দূর হয়ে যায়, খুশকি দূর হয়ে যায়। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, যেটি আমাদের চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে। এখানে আমি দু চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রস কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। আদার রস, পেঁয়াজের রস এবং লেবুর রস, এটা আপনার চুলের ধরন অনুযায়ী এখানে কম বেশি করে নিতে পারেন। তো তিনটিকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি আরও একটি উপকরণ অ্যাড করব, সেটি আপনার রুক্ষ ড্যামেজ চুল সিল্কি করবে, সেটি হলো অ্যালোভেরা জেল।
এখানে আমি কেনা অ্যালোভেরা জেল দিচ্ছি না, এখানে গাছের অ্যালোভেরা জেল আমি অ্যাড করব। এতে করে আপনারা খুব দ্রুত ভালো রেজাল্ট পাবেন। গাছের অ্যালোভেরা জেল যদি আপনি সরাসরি চুলে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার রুক্ষ চুল কতটা সফট এবং সিল্কি হয়ে গেছে। চুলে জট পেকে যায়, আঁচড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু চুল ওঠে। চুল আপনি আঁচড়িয়ে রেখেছেন, তারপরেও দেখবেন কিছুক্ষণ পর চুল জট পেকে যায়। তো এইভাবে অ্যালোভেরা জেল চুলে ব্যবহার করুন, আপনার চুল কখনো জট পাকবে না, চুল ঝরঝরে থাকবে, সিল্কি সফট থাকবে। তো এখানে আমি অ্যালোভেরা জেল এভাবে সংরক্ষণ করে নিচ্ছি, আপনারা যেভাবে পারেন সেভাবে করে নেবেন। তো আমি কাঁটা চামচের সাহায্যে এখানে অ্যালোভেরা জেল অ্যাড করে দিচ্ছি। কেনা অ্যালোভেরা জেল দিয়েও করতে পারেন, কিন্তু গাছের অ্যালোভেরা জেল যদি আপনি সরাসরি চুলে এভাবে ব্যবহার করতে পারেন আপনি একশো পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন এবং খুব দ্রুত আপনার চুল চুলের সমস্যা দূর হয়ে যাবে। অ্যালোভেরা জেল এখানে অ্যাড করেছি। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নেব এবং এর সঙ্গে লাস্ট একটি উপকরণ আমি অ্যাড করব, যেটি আমরা রেগুলার কিন্তু চুলে ব্যবহার করে থাকি, সেটি হলো নারকেল তেল। এখানে আমি নারকেল তেল অ্যাড করব প্যারাশুট, কারণ আমি চুলে প্যারাশুট তেল ব্যবহার করি। আপনারা যে তেল চুলে ব্যবহার করেন সে তেল এখানে অল্প পরিমাণ অ্যাড করে দেবেন, অথবা একটি ভিটামিন ই ক্যাপসুল এখানে অ্যাড করতে পারেন। নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল যে কোনো একটি এখানে অ্যাড করে এরপর ভালোভাবে মিশিয়ে নেবেন। যে কোনো হেয়ার প্যাক চুলে ব্যবহারের পূর্বে অবশ্যই নারকেল তেল একটু অ্যাড করে নেবেন। এটা কখন কিভাবে ব্যবহার করবেন? গোসলের আধা ঘন্টা এক ঘন্টা আগে আপনারা এটি চুলে লাগিয়ে রাখবেন। এরপর আধা ঘন্টা এক ঘন্টা পর আপনারা চুল শ্যাম্পু করে নেবেন। এভাবে সপ্তাহে তিন দিন আপনারা এটি চুলে ব্যবহার করতে পারেন। চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা ঘন হবে, নতুন চুল গজাবে।